Steal an election, you don't need to steal all the machines. You don't need to manipulate all the machines. Manipulate even 10% of the machines is more than enough.
EVM ने हरा दिया, ईवीएम ने हरा दिया, ईवीएम ने हरा दिया। सुप्रीम कोर्ट ने 24 बार ईवीएम की अर्जी नकार दी। चुनाव आयोग ने 3 दिन ईवीएम 10 से 5 बजे तक रखा कि भाई कोई हैक कर कर बताए, कोई नहीं गया।
इसको हम सत्य, न्याय और अहिंसा की जमीन कह सकते हैं।
গণতন্ত্রকে লুট করার ব্লু প্রিন্ট তৈরি হয়েছিল গত বছর মহারাষ্ট্র নির্বাচনে। সেই ব্লু প্রিন্টের উপর দাঁড়িয়েই মহারাষ্ট্রে প্রায় হারা ম্যাচ ফিক্সিং করে জিতে গিয়েছিল বিজেপি। চলতি বছরের শেষে বিহার বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। সেখানেও মহারাষ্ট্রের নীল নকশা অনুসরণ করে বিরোধীদের ধরাশায়ী করে পাটলিপুত্রের মসনদে বসার মরিয়া চেষ্টা করবে শাসক দল। একেবারে দলিল দস্তাবেজ সামনে এনে এই বিষয়ের উপর একটি আর্টিকেল লিখে হইচই ফেলে দিয়েছেন রাহুল গান্ধী, যা দেশের ১৩টি ভাষার ১৫টি সংবাদপত্রে ছাপা হয়েছে। কংগ্রেস নেতা কি কি প্রশ্ন তুলেছেন, কার বা কাদের বিরুদ্ধে তুলেছেন, সেই সব প্রশ্নের ওজন এবং গুরুত্ব কত, এই সব প্রশ্ন কেন্দ্রীয় সরকারকে কতটা বিপাকে ফেলতে পারে, সবটাই আপনাদের আজ জানাবো। কোনো দলের প্রতি পক্ষপাতিত্ব নয়, জানাবো সত্যের উপর দাঁড়িয়ে, কারণ আপনাদের সামনে সত্য তুলে ধরাই আমাদের একমাত্র কাজ। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক।
कैसे नहीं होगी? सिस्टम नहीं चाहता। मैंने सिस्टम अंदर से देखा है, मैं समझता हूं सिस्टम को, इसलिए मोदी जी मुझसे डरते हैं। सब कुछ देखा है मैंने, सब समझता हूं, कोई नहीं छुप सकता मुझसे और मुझे दबा भी नहीं सकते हैं। मोदी जी को दबा सकते हैं। नरेंद्र मोदी भाइयों और बहनों सिर्फ मास्क है, मुखौटा है। जैसे ये बॉलीवुड के एक्टर हैं, उनको रोल दिया गया है कि भैया आज सुबह आपको ये करना है, कल आपको ये बोलना है, परसों आप ये करोगे, सुबह उठ के समुद्र के नीचे जाओ, चलो सी प्लेन में उड़ो। 56 इंच की छाती नहीं है, खोखला व्यक्ति है।
আগে কয়েকটা প্রশ্ন তুলে তারপর মূল বিষয় ঢুকব। ভারতের গণতন্ত্র কার উপর দাঁড়িয়ে আছে, টেকনোলজির উপর নাকি সরকারের উপর? আপনি উত্তরে বলবেন, আজ্ঞে না, গণতন্ত্র প্রযুক্তির উপরেও নির্ভরশীল নয়, সরকারের উপরেও নয়। গণতন্ত্রের একমাত্র ভিত্তি গণ, অর্থাৎ জনগণ বা মানুষ। দেশের প্রতিটি মানুষকে ক্ষমতার যে তন্ত্র সমান নজরে দেখে, সব মানুষকে সঙ্গে নিয়ে চলে, সেটাই আদর্শ গণতন্ত্র। এই কারণেই গণতন্ত্রের গোড়ার কথা হলো নির্বাচন। সেখানে হরিপদ কেরানি থেকে রানা বোস সবার ভোটের মূল্য সমান। এবার দ্বিতীয় প্রশ্ন, সেই নির্বাচন ইভিএম এর উপর নির্ভরশীল নাকি নির্বাচন কমিশনের উপর? টেকনোলজির সাহায্যে ইভিএম এ হয়তো সিঁধ কাটা যায়, কিন্তু কমিশন তো সরকারের অঙ্গ, গণতন্ত্রকে বাঁচিয়ে রাখার অন্যতম স্তম্ভ।
টেকনোলজিতে হয়তো সিঁধ কাটা যেতে পারে, কিন্তু গণতন্ত্রের স্তম্ভেও কি সিঁধ কাটা যায়? ঠিক এই প্রশ্নটাই গত এক বছর ধরে প্রতিটি নির্বাচনে হার জিতের পরেই একটা ধাঁধার মতো ক্রমশ বড় হয়ে সামনে আসছে। প্রশ্ন হলো, ভোটের পার্সেন্টেজ রাতারাতি বাড়ছে কি করে? বিকেল 5টার সময় নির্বাচন কমিশনের তরফে প্রাপ্ত ভোটের হার জানানো হচ্ছে, পরের দিন কমিশনের সংশোধিত বয়ানে সেই হার 6 থেকে 6.5%, কখনো 8% পর্যন্ত বেড়ে যাচ্ছে কিভাবে? এভাবে তো আগে কখনো হার রাতারাতি বাড়েনি, 2014-তে বাড়েনি, 2019-এ বাড়েনি, হট করে 2024 থেকে লাফাতে শুরু করেছে কোন অদৃশ্য জাদু বলে? শুধু কি তাই, এলাকায় যত ভোটার তার চেয়েও বেশি ভোট পড়ছে কিভাবে? এ কেমন ভানুমতির খেল? মাত্র 4 মাস আগের কথা, ফেব্রুয়ারি মাসের গোড়ায় দিল্লি বিধানসভা ভোটের আগে আম আদমি পার্টির নেতা অরবিন্দ কেজরিওয়াল সাংবাদিক সম্মেলন করে ভোটারদের মাথা গোনার প্রমাণ সহযোগে আগাম একটা আশঙ্কা প্রকাশ করেছিলেন। তার বক্তব্য ছিল, ভোটের গোজামিলের অঙ্কে তাদের হারাতে চাইছে বিজেপি। তখনও কেজরিওয়ালের নিশানায় ছিল মূলত ইভিএম মেশিনের টেকনোলজি। যাবতীয় অভিযোগ অস্বীকার করেছিল নির্বাচন কমিশন। বিজেপি পাল্টা যুক্তি দিয়ে বলেছিল, কংগ্রেস যখন হিমাচল প্রদেশ, তেলেঙ্গানা নির্বাচনে জেতে তখন কমিশনের কোনো দোষ বিরোধীরা দেখতে পায় না কেন? এখানে নিছক ইভিএম এর কারসাজি নিয়ে প্রশ্নটা তুললে পুরোটা ঠিক হবে না। বুঝতে হবে, একটা যন্ত্রকে মানুষ তৈরি করে, তার ভেতরে প্রোগ্রামিং করে এবং সেই যন্ত্রকে চালনা করে মানুষই। তেমনি ইভিএম মেশিনের মনিব হচ্ছে নির্বাচন কমিশন। ব্যালট পেপার তুলে দিতে ইভিএম এর মাধ্যমে ভোট করানো এই সিদ্ধান্ত কমিশনারই ছিল। আপনাদের কৌতূহল মেটাতে একটু পিছিয়ে গিয়ে বলি, এই দেশে প্রথম ইভিএম এ ভোট হয়েছিল 1982 সালের 15ই মে। তামিলনাড়ুর পরিপূর্ণ বিধানসভার উপনির্বাচনে নির্দিষ্ট কিছু বুথে পরীক্ষামূলকভাবে সেই প্রথম 50টি ইভিএম মেশিনে ভোট নেওয়া হয়। ভোটে মেশিনের বৈধতা চ্যালেঞ্জ করে মামলা হয় সুপ্রিম কোর্টে। শীর্ষ আদালত রায় দেয়, যেহেতু নির্বাচনী আইনে ইভিএম এর উল্লেখ নেই, তাই এই ভোট অবৈধ ঘোষিত হয় এবং পরিপূর্ণ ওই সব বুথে ফের ব্যালটে ভোট গ্রহণ হয়। এরপর সংসদের দুই কক্ষে আলোচনার পর 1951 সালে প্রণীত ভারতের জনপ্রতিনিধিত্ব আইনটি সংশোধন করা হয়। তারপর ধাপে ধাপে বিভিন্ন রাজ্যে ইভিএম এর ব্যবহার শুরু হয়।
সালের লোকসভা নির্বাচনে প্রথম গোটা দেশে ব্যালটের বদলে ইভিএম যন্ত্রে ভোট গ্রহণ হয়। ইভিএম একটা স্ট্যান্ডালোন বা স্বয়ংসম্পূর্ণ মেশিন, এতে কোনো এক্সটার্নাল সংযোগ নেই, অর্থাৎ ইন্টারনেট বা ব্লুটুথের সঙ্গে যুক্ত নয় এই মেশিন। এই যন্ত্রের দুটো ইউনিট, ব্যালটিং যেখানে ভোটার ভোট দেন এবং কন্ট্রোল ইউনিট যেখানে ভোট রেকর্ড করা হয়। এই দুটো ইউনিট তারের মাধ্যমে সংযুক্ত থাকে। তাই কমিশন দাবি করে ইভিএম ট্যাম্পার প্রুফ এবং নন হ্যাকড। 2009 সালে হায়দ্রাবাদ আইআইটির গবেষক হরিপ্রকাশ নিজের গবেষণায় সেই প্রথম দাবি করেন কিছু প্রযুক্তিগত পদ্ধতিতে ইভিএম ম্যানিপুলেট করা সম্ভব। হরিপ্রকাশ তার গবেষণায় দেখান, যদি কেউ মেশিনের ভেতরে আগে থেকে চিপ বসায় তাহলে ফলাফল প্রভাবিত হতে পারে। এরপর 2017 সালে দিল্লিতে একটি মক ইভিএম মেশিন সাংবাদিক সম্মেলনে হাজির করে আম আদমি পার্টি দাবি করে যেখানেই বোতাম টিপুন তা বিজেপির পক্ষে যাচ্ছে। কমিশন পাল্টা বলেছিল এই ডিভাইস আসল ইভিএম নয়, একে লুক অ্যালাইক বলা যায়। এরপর 2019 সালে লন্ডনে হ্যাকার স্যাম অ্যালেক্স সাংবাদিক সম্মেলনে দাবি করেন EVMs can be hacked remotely using secret chips and 2014 elections were rigged. পরে জানা যায় অ্যালেক্স একজন ভুয়ো সাইবার বিশেষজ্ঞ। পরবর্তী সময় কমিশন সব দলকে চ্যালেঞ্জ করে জানিয়েছিল তারা চাইলে ইভিএম হ্যাক করা যায় কিনা আমাদের সামনে প্রমাণ করিয়ে দেখাক। কোনো দলে সফল হয়নি। ইভিএম এর বিশ্বাসযোগ্যতা নিয়ে কমিশনের ভিতরে কখনো কোনো অবসরপ্রাপ্ত আধিকারিকও প্রশ্ন তোলেননি। 24-এর লোকসভা নির্বাচনের আগে বিরোধীদের জোট ইন্ডিয়ার মঞ্চে রাহুল গান্ধী ইঙ্গিত দেন কারসাজি ইভিএম এ নয়, আদতে গোজামিলের অঙ্কটা কষতে চাইছে নির্বাচন কমিশন। কিন্তু জোটের বাকি নেতা নেত্রীরা রাহুলের সেই কথাকে বিশেষ আমল দেননি। লোকসভা নির্বাচনের 5-6 মাসের মধ্যে বিধানসভা ভোট হয় হরিয়ানা, ঝাড়খণ্ড, তারপর মহারাষ্ট্রে। গত 21শে এপ্রিল আমেরিকার বস্টনে ব্রাউন বিশ্ববিদ্যালয়ের এক সভায় আমন্ত্রিত বক্তা হিসেবে রাহুল গান্ধী প্রশ্ন তোলেন, মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে বিকেল 5:30 থেকে সন্ধে 7:30 এই 2 ঘন্টার মধ্যে 65 লক্ষ ভোট পড়েছে, যা ফিজিক্যালি অসম্ভব। তারপরের দিনই 22 তারিখ কমিশন তাদের ওয়েবসাইটে যুক্তি পেশ করে জানায় ওই 65 লক্ষ ভোট ঘন্টার হিসেবে 58 লক্ষের কম। ফলে ওই 2 ঘন্টায় যে 65 লক্ষ ভোট পড়েছে সেটা স্বাভাবিক। এরপর সমাজ মাধ্যমে একটা রসিকতা চালু হয় যে মহারাষ্ট্রের মানুষ দিনের বদলে শেষ বিকেলে ভোট দিতে বেশি পছন্দ করেন কেন?
দেশের প্রাকৃতিক পরিবেশ অনুযায়ী কোথাও বিকেল 5টা বা কোথাও একটু পরে ভোট গ্রহণ শেষ করা হয়, কিন্তু তারপরেও ভোটের লাইনে বহু মানুষকে দেখা যায় যারা ওই 5টা বা 6টার আগে এসে লাইন দিয়েছেন। ফলে ভোট শেষের সময় কমিশন ভোটের যে হার প্রকাশ করে, লাইন শেষ হওয়ার পর দেখা যায় সেই শতাংশ সামান্য বেড়েছে, আবার কমেও গেছে এমন দৃষ্টান্তও রয়েছে। 2009 সালের লোকসভা নির্বাচনে নির্দিষ্ট সময় ভোটের পর কমিশন জানিয়েছিল 60% ভোট পড়েছে, কিন্তু কয়েক ঘন্টা পরে যখন ফাইনাল হিসাবটা সামনে আসে দেখা যায় তা থেকে 0.5% ভোট কম পড়েছে, অর্থাৎ ভোট পড়েছে 59.5%। 2014 সালে লোকসভা নির্বাচনে যেবার প্রথম বিপুল জনাদেশ নিয়ে দেশের মসনদে বসেন মোদি, সেইবার নবম ধাপে ভোটের শেষে কমিশন ঘোষণা করেছিল 62% ভোট পড়েছে। চূড়ান্ত হিসেবে সেটা বেড়ে হয়েছিল 63.08%, মানে নির্ধারিত সময়ের পরে ভোট বেড়েছিল মাত্র 1.08%। সেইবারও ইভিএম কিংবা কমিশনের কাজকর্ম নিয়ে কোনো প্রশ্ন কেউ তোলেননি। 2019-এ নির্ধারিত সময়ে ভোট পড়ে 60.46%, পরে এই হার বেড়ে হয় 61.10%, মানে বাকি দু এক ঘন্টায় 0.64% ভোট বেড়েছিল। লক্ষ্য করুন, গত তিনটি লোকসভায় শেষ মুহূর্তে যত ভোটের হারই বাড়ুক না কেন তা 1%-এর খুব বেশি ছিল না, কিন্তু 2024-এর লোকসভা নির্বাচনে এই হিসেব একেবারে লণ্ডভণ্ড হয়ে যায়। নির্দিষ্ট সময়ে ভোট পড়ে 58.22%, পরে চূড়ান্ত হিসেবে এক ঝটকায় বেড়ে দাঁড়ায় 66.05%, মানে 8% ভোট বেড়ে যায়। টনক নড়ার সেই শুরু। লোকসভা নির্বাচনের প্রায় মাস কয়েকের মধ্যে হরিয়ানা এবং মহারাষ্ট্রে ফের একই ঘটনা ঘটলে বসে থাকা কংগ্রেস সোজা হয়ে দাঁড়ায়। রাহুল গান্ধী বস্টন ইউনিভার্সিটিতে যে ভাষণ দিয়েছিলেন তাতে আরও তথ্য প্রমাণ যোগ করে সংবাদপত্রের নিবন্ধটি তিনি লিখেছেন। কয়েকটি সংবাদপত্রের ক্লিপিং আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন। লক্ষ্য করুন, ওই নিবন্ধের সঙ্গে ভোটার টার্ন আউটের একটি চার্ট দিয়ে লোকসভার বিরোধী দলনেতা দেখিয়েছেন এক অদৃশ্য মায়াজালে মহারাষ্ট্রে নির্ধারিত সময়ের পর কতটা ভোট বেড়েছে। লেখাটি রাহুল গান্ধীর স্বনামে ছাপা হয়েছে। একযোগে হিন্দি, ইংরেজি, মারাঠি সহ মোট 13টি ভাষায় 15টি সংবাদপত্রে।
এই লেখায় ইভিএম নিয়ে কোনো প্রশ্ন তোলেননি রাহুল, বরং সুনির্দিষ্টভাবে মহারাষ্ট্র নির্বাচনে কিভাবে কারচুপি হয়েছে তা বিশদে তুলে ধরে নিশানা করেছেন কমিশনকে। রাহুলের দাবি, মহারাষ্ট্রের ভোটে মূলত ৫টি ধাপে কারচুপি করা হয়েছে। ১. নির্বাচন কমিশনার নিয়োগের জন্য প্যানেল গঠন। ওই প্যানেল স্থির করার প্রশ্নে কেন নিরপেক্ষ অবস্থানে থাকা প্রধান বিচারপতিকে সরিয়ে তার বদলে একজন কেন্দ্রীয় মন্ত্রীকে স্থান করে দেওয়া হলো তা নিয়ে প্রশ্ন তোলেন তিনি। এই বিষয়ে আপনাদের জানাই, ২০২৩ সালে একটি মামলার শুনানিতে দেশের তদানীন্তন প্রধান বিচারপতি কৃষ্ণ মুরারি জোসেফের নেতৃত্বাধীন সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চ মোদী সরকারের কাছে জানতে চেয়েছিল, আপনারা নিজের পছন্দের প্রার্থীকে নির্বাচন কমিশনার পদে নিয়োগ করেছেন কেন? কেন স্বচ্ছ প্রক্রিয়া মেনে চলা হচ্ছে না? ২০২৩ সালের ২রা মার্চ সুপ্রিম কোর্ট রায় দেয়, নির্বাচন কমিশনার এবং প্রধান নির্বাচন কমিশনারদের নিয়োগ এখন থেকে প্রধান বিচারপতি, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির প্রতিনিধির সমন্বয়ে গঠিত কমিটির মাধ্যমে হবে, যতদিন না সংসদ আইন তৈরি করে। সেই বছর মে মাসে অবসর গ্রহণ করেন প্রধান বিচারপতি জোসেফ। এরপরে সরকার সংসদে আইন করে সুপ্রিম কোর্টের রায় বদলে দেয়। গণতন্ত্রের অন্যতম মজবুত স্তম্ভটিকে নাড়িয়ে দিয়ে মোদী সরকার বলেছিল, নির্বাচন প্রশাসনিক কাজকর্মের অঙ্গ, তার সঙ্গে প্রধান বিচারপতির কি সম্পর্ক আছে? একে আপনি দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ সাংবিধানিক সংস্থা নির্বাচন কমিশনকে পুরোপুরি করায়ত্ত করতে চাওয়া বা ক্ষমতাতন্ত্রের সংখ্যার শক্তি যাই বলুন, মুখ্য নির্বাচন কমিশনার থেকে বাকি নির্বাচন কমিশনারদের নিয়োগকর্তা কমিটিতে নতুন আইনে ছেঁটে ফেলা হয় প্রধান বিচারপতিকে। প্রধান বিচারপতির জায়গায় আসেন প্রধানমন্ত্রীর নিযুক্ত একজন কেন্দ্রীয় মন্ত্রী, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, যাকে বিজেপির দলীয় ভোট রণনীতির চাণক্য বলা হয়। বিজেপির দলীয় রাজনীতি সম্পর্কে যারা সামান্য খোঁজখবর রাখেন তারাই জানেন, দলের ভোট রণনীতিতে সেনাপতির ভূমিকায় থাকেন মোদি শাহ জুটি। এই জুটি প্রথম বড় ধাক্কা খায় ২৪-এর লোকসভা নির্বাচনে। 2/3 সংখ্যাগরিষ্ঠতার দাবি তুলে প্রচার চালানো বিজেপি 244-এ আটকে যায়, যা ম্যাজিক সংখ্যার চেয়েও 28টি কম, মাত্র এক বছর আগের ঘটনা। সেই প্রথম মোদি শাহ জুটিকে ইঙ্গিত করে আরএসএসকে দেখা গেছিল চড়া মেজাজে প্রতিক্রিয়া দিতে। মনে করুন, ভোটের মধ্যে বিজেপির সভাপতি জেপি নাড্ডা বলেছিলেন, দল আগে দুর্বল ছিল, তখন আরএসএসকে দরকার ছিল, এখন বিজেপি নিজেই এত সবল যে আরএসএসকে দরকার নেই। সেই মন্তব্য নিয়ে শোরগোল পড়ে গেছিল।
ফিরে আসি রাহুলের নিবন্ধে। নির্বাচন কমিশনার নিয়োগ কমিটিতে প্রধান বিচারপতিকে ছেঁটে দেওয়ার সেই রেফারেন্স টেনে নিবন্ধে রাহুল লিখেছেন, তারপর থেকেই সরকার প্রতিবারই নিজের পছন্দ মতো লোককেই নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ করতে সক্ষম হয়। ফলে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, নিযুক্ত অফিসার যে সরকারের অনুকূলেই আচরণ করবেন তাতে আর আশ্চর্য কি? এবং ঘটনা হলো, লোকসভা ভোটের ধাক্কা কাটিয়ে হরিয়ানা এবং মহারাষ্ট্রে শেষ বেলায় ভোটের শতাংশে অভাবনীয় বৃদ্ধির ঘাড়ে চেপেই বিজেপির ধুমধুমার জয়। পাল্টা প্রশ্নে কেউ বলতে পারেন, তাহলে ঝাড়খণ্ডে বিজেপি হারলো কেন? সত্যি বলতে কি, ঝাড়খণ্ডে হার জিত জাতীয় রাজনীতির প্রেক্ষাপটে তত এফেক্ট করেনি যতটা করত হরিয়ানা, বিশেষ করে মহারাষ্ট্রে পরাজয়। আর দুই, তালিকায় ভুয়ো ভোটার অন্তর্ভুক্ত করার বিষয়টি সামনে এনে রাহুল দাবি করেছেন, 2019 সালের বিধানসভা ভোটে মহারাষ্ট্রের ভোটার সংখ্যা ছিল 8.98 কোটি, যা 2024 সালের লোকসভা নির্বাচনে বেড়ে হয় 9.29 কোটি, অর্থাৎ 5 বছরে ভোটার বাড়ে 31 লক্ষ। কিন্তু লোকসভা ভোটের 6 মাসের মধ্যে হওয়া বিধানসভা নির্বাচনে ভোটার সংখ্যা বেড়ে হয় 9.70 কোটি। সেই হিসেবে 6 মাসে ভোটার বাড়ে 41 লক্ষ। রাহুলের অভিযোগ, এদের অধিকাংশই ভুয়ো ভোটার। 3, রাহুল লিখছেন, মহারাষ্ট্রে ভোটের দিন বিকেল 5টায় ভোটদানের হার এবং চূড়ান্ত ভোটদানের হারের মধ্যে প্রায় 8%, নির্দিষ্টভাবে বললে 7.83% পার্থক্য লক্ষ্য করা গিয়েছে। হিসাব মতো যা প্রায় 76 লক্ষ ভোট। শেষ 2 ঘন্টায় এমন বেনজির ভোট বৃদ্ধি অতীতে মহারাষ্ট্রে কোনোদিন হয়নি। প্রসঙ্গত বলি, মহারাষ্ট্রে এই প্রথম একক বৃহত্তম দল হিসেবে ক্ষমতায় বসেছে বিজেপি। 4, রাহুলের বক্তব্য, বিজেপি দুর্বল এমন কেন্দ্রে ভোটার বাড়ানো হয়েছে, যার ফলে লোকসভা নির্বাচনে যে কেন্দ্রগুলিতে বিজেপি পিছিয়ে ছিল সেগুলিতে ভালো ফল করতে সক্ষম হয় গেরুয়া শিবির। রাহুলের 5 নম্বর অভিযোগ তথ্য প্রমাণ লোপাট নিয়ে। রাহুল দাবি করেছেন, আইন করে ভোটের সময়কার ভিডিও ফুটেজ প্রকাশ্যে আনায় নিষেধাজ্ঞা জারি করেছে সরকার। তথ্য প্রমাণ লোপাট করতেই এটা করা হয়েছে। এটা ঠিক, মহারাষ্ট্রের শেষ বেলায় ভোটের হার যতখানি বেড়েছে তা সেই রাজ্যের অতীতের প্রাপ্ত ভোটের যাবতীয় তথ্যকে ছাপিয়ে গেছে। বিশেষত যদি লোকসভার 4-5 মাস পর কোনো রাজ্যে বিধানসভার ভোট হয়, তাতে রাতারাতি প্রাপ্ত ভোটের হার আগে কখনোই এমন রকেটের গতিতে বাড়েনি। 24-এর লোকসভা নির্বাচনে মহারাষ্ট্রে বিজেপি, শিবসেনা, এনসিপি জোট মিলেমিশে ভোট পেয়েছিল 42.73%।
এনডিএর থেকে প্রায় 1.25% বেশি ভোট পেয়েছিল ইন্ডিয়া জোট। মাত্র 5 মাসের মধ্যে সেই মহারাষ্ট্রে ভোটের পুরো তক্তাই পাল্টে যায়। 42% জায়গায় 6-6.5% বেড়ে 48% বেশি ভোট পায় এনডিএ জোট। অর্থাৎ এই রাতারাতি প্রাপ্ত ভোটের বৃদ্ধি সংখ্যা প্রায় 75 লক্ষ। রাহুল ঠিক এই বিষয়টাই তুলে ধরতে চেয়েছেন। বছর শেষে বিহারের ভোট, রাহুল যেসব তথ্য সামনে এনে নিবন্ধ লিখেছেন সেটা পড়লে আপনারও মনে ধন্দ জাগবে। বিহারের নির্বাচন সত্যি অবাধ এবং নিরপেক্ষ হবে, নাকি সেখানেও ভোটের শেষে মহারাষ্ট্রের মতন কারচুপি অভিযোগ জোরালো হবে? সংশয়ী রাহুল লিখেছেন, কেবল বিহার নয়, যেখানে বিজেপির হার নিশ্চিত সেখানেই ম্যাচ ফিক্সিং করে জেতার চেষ্টা চালিয়ে যাচ্ছে তারা। বিজেপি সভাপতি জেপি নাড্ডা পাল্টা বলেছেন, বিভিন্ন রাজ্যে ধারাবাহিকভাবে হারের কারণে এ হলো রাহুল গান্ধীর হতাশার বহিঃপ্রকাশ। নাড্ডা বলেন, মহারাষ্ট্রে লোকসভায় খারাপ ফল করেছিল বিজেপি, কিন্তু কয়েক মাস পরেই বিধানসভা ভোটে বিজেপি ঘুরে দাঁড়ানো মেনে নিতে পারছেন না রাহুল। এই আর্টিকেল প্রকাশের পরে নির্বাচন কমিশন ফের জানিয়েছে রাহুলের যাবতীয় অভিযোগ ভিত্তিহীন। কমিশন বলেছে, মহারাষ্ট্রে ভোট চলাকালীন কোনো রাজনৈতিক দলের পোলিং এজেন্ট কোনো অভিযোগ দায়ের করেননি। স্ক্রুটিনির সময়ও অভিযোগ জমা পড়েনি। অভিযোগ জমা পড়েনি নির্বাচনী পর্যবেক্ষকের কাছেও। ভোটার তালিকায় কারচুপির অভিযোগও খারিজ করে দিয়েছে কমিশন। তাদের বক্তব্য, তালিকা তৈরির ক্ষেত্রে কংগ্রেসের 27,099 জন বুথ পর্যায়ের কর্মী সক্রিয় ভূমিকা ছিল। কমিশনের দাবি, কোনো ভুল তথ্য ছড়ানো শুধু আইনকে অসম্মান করাই নয়, লক্ষ লক্ষ সরকারি কর্মীর পাশাপাশি দলগুলি যেই রাজনৈতিক কর্মীকে ভোটের কাজে নিয়োগ করে তাদেরও অসম্মান। ভোটাররা বিপক্ষে ভোট দিলেই নির্বাচন কমিশন আপোষ করছে বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করা অনুচিত। কমিশনের একটি সূত্রের বক্তব্য, গত বছরের 24শে ডিসেম্বর কংগ্রেসকে পাঠানো নির্বাচন কমিশনের বিস্তৃত চিঠির পরেও রাহুল গান্ধী কমিশনকে সরাসরি কোনো চিঠি লেখেননি, বরং তার নিজের অর্থহীন সন্দেহ নিয়ে বারবার বক্তব্য রেখে চলেছেন এবং সংবাদ মাধ্যমে লেখালেখি করেছেন। কি কারণে রাহুল গান্ধী কমিশনকে সরাসরি চিঠি লিখছেন না এবং জবাব পেতে আগ্রহ দেখাচ্ছেন না, সেই প্রশ্নও তুলছে কমিশন। নিজের এক্স হ্যান্ডেলে রাহুল পাল্টা প্রশ্ন করেছেন, গোপন করার কিছু না থাকলে কি কারণে একটি স্বাক্ষরবিহীন বক্তব্য কমিশনের নামে প্রকাশ করা হলো? এর পাশাপাশি রাহুল দুটি দাবিও রেখেছেন কমিশনের কাছে। প্রথম দাবি, গোটা দেশের লোকসভা এবং বিধানসভার জন্য একটি ডিজিটাল ভোটার তালিকা সামনে আনা হোক। দ্বিতীয় দাবি, মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনে বিকেল 5টার পর যেই ভোট হয়েছে তার সিসিটিভি ফুটেজ প্রকাশ করা হোক। রাহুলের বক্তব্য, সত্য লুকিয়ে নয়, প্রকাশেই বিশ্বাসযোগ্যতা বাড়ে।
উপসংহারে বলবো, নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে পুরোটা ভাবুন। ভোটের হার কে বাড়াতে পারে? একমাত্র কমিশন। সেই কমিশনের শীর্ষ ব্যক্তিকে কে নিয়োগ করে? ক্ষমতাসীন দল এবং তাদের সরকার। তৃতীয় প্রশ্ন, সেই নিয়োগকর্তার ইচ্ছার বিরুদ্ধে কোনো রাজসেবক কোনো কাজ করতে পারেন কি? প্রশ্নটা আমাদের নন। তদানীন্তন প্রধান বিচারপতি জোসেফ ঠিক এই প্রশ্নটাই সরকারকে করেছিলেন। জিজ্ঞাসা করেছিলেন, আপনারাই যদি মুখ্য নির্বাচন কমিশনকে নিযুক্ত করেন, তিনি আপনাদের বিরুদ্ধে কি করে পদক্ষেপ নেবেন? তখন তো সরকার যাই করবে তিনিও সরকারের পাশেই থাকবেন। রাহুল তার আর্টিকেলেও এই কথাটাই তথ্য প্রমাণ দিয়ে ব্যাখ্যা করতে চেয়েছেন। প্রশ্নটা ইভিএম এর নয়, ভোটার তালিকায়। ভুয়ো ভোটার সেই তালিকায় কিভাবে যুক্ত হয়? যত জনসংখ্যা তার চেয়েও বেশি কিভাবে ভোটার হয়? তাহলে মহারাষ্ট্রের বিধানসভা ভোটে সেটা কি করে হলো? আজ এই পর্যন্তই। এমন আরও বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।